Hello guys, welcome to my channel. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা আপনাদের বিকাশের মাধ্যমে সেন্ড মানি করবেন। তো চলুন আমি কিভাবে বিকাশের মাধ্যমে টাকা সেন্ড মানি করি তো আপনারা দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল আপনাদের বিকাশ অ্যাপসটি থাকতে হবে। বিকাশ অ্যাপসটি যদি থাকে তাহলে আপনারা বিকাশ অ্যাপসে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা যে আপনাদের বিকাশে যে পিনকোডটি দিয়ে দিচ্ছেন সেই পিনকোডটি এখানে দিয়ে দিবেন। তা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এরকম একটা হোম পেজ আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ব্যালেন্স দেখুন। এখানে ক্লিক করে ফার্স্ট অফ অল আপনাদের ব্যালেন্সগুলো দেখে নেবেন। তারপর কি করবেন আপনারা, যে এখানে লেখা আছে সেন্ড মানি, এই সেন্ড মানিতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনারা যদি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার ওই নাম্বারটি থাকে তাহলে এখান থেকে দিয়ে দিবেন, আর না হয় এখানে নাম্বারটি দিয়ে দিবেন। দেখুন আমি একটা নাম্বার দিচ্ছি এখানে, সাপোজ আমি এখানে আমার এই নাম্বারটি দিলাম। দেওয়ার পর আপনারা কত টাকা ওই নাম্বারে দিবেন সেই অ্যামাউন্টটি এখানে দিয়ে দিবেন। সাপোজ আমি এখানে 50 টাকা দিলাম। 50 টাকা দেওয়ার পর এখানে যে আইকনটি আছে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনাদের বিকাশের যে পিনকোডটি আছে সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে যে আইকনটি আছে এই আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা পেজ আসবে। তো লেখা আছে দেখুন এখানে সেন্ড মানি করতে টাইপ করে ধরে রাখুন। যখন আপনি এখানে টাইপ করে ধরে রাখবেন অটোমেটিকলি ওই নাম্বারে আপনার টাকাগুলো চলে যাবে। তো দেখুন আমি ধরে রাখলাম। তো দেখতে পাচ্ছেন আমি যে টাকাগুলো দিয়েছি তা ওই নাম্বারে চলে গেল। তো আবার লেখা আছে এখানে দেখেন হোমে ফিরে যান। তো এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবার হোম পেজে চলে আসলো। তো ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।